আলহামদুলিল্লাহ, আমেরিকার নিউ ইয়র্ক সিটির বিভিন্ন জায়গায় এখন মসজিদের দেখা পাই। আগে নামাজ পড়ার জন্য দূর দূরান্তে চলে যেতে হতো, আশেপাশে মসজিদ থাকতো না। এখন কিন্তু অনেক মসজিদের দেখা মিলে। আর এই মুহূর্তে আমি আছি Manhattan, between ninety seven and ninety six street, third এভিনিউর corner. এখানে এই মসজিদটার অবস্থান। আর এটার নাম হচ্ছে the Islamic Cultural Center of New York. তো পুরো ভিডিওটা দেখেন, আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না। মসজিদে ঢোকার প্রবেশ পথেই এই যে নামাজের টাইমগুলো দেওয়া আছে। এই মুহূর্তে আছি ফার্স্ট ফ্লোরে। ঢুকতেই দেখলাম জুতো রাখার জন্য জুতোর শেলফ, পাশাপাশি অজুখানা আছে, আর পাশে হচ্ছে মুসল্লিরা যে ভিতরে নামাজ পড়ার জন্য ব্যবস্থা। আর এই হচ্ছে সেই অজুখানা, মোটামুটি বড় সড়ো আছে। কেউ দাঁড়িয়ে কিংবা বসে করতে চাইলে দুটোভাবে অজু করতে পারবে, সেই অপশন রাখা হয়েছে। পাশাপাশি বাথরুমও আছে। এই হলো মসজিদের যে ফার্স্ট ফ্লোরের মেইন লবি, সেটা। এখানে ইমাম সাহেব নামাজ পড়ায়, পাশাপাশি মুয়াজ্জিনও আজান দেয় এখান থেকে। তো মাগরিবের নামাজের সময় হয়ে আসতেছে আস্তে আস্তে, মুসল্লিরাও আসতেছে, একটু পরেই নামাজ শুরু হবে। আর মসজিদে ঢোকার প্রবেশ পথেই এই যে এখানে সারি সারি গ্লাস।